20,000।
20,000 টাকায়, অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকায় আপনারা বাজাজ প্লাটিনা পেয়ে যাচ্ছেন।
প্লাটিনা 75-80 মাইলেজ পাবেন।
এইরকম মানে 75 প্লাসের উপরে মাইলেজ পাবো।
হ্যাঁ, প্লাটিনা গাড়ি বলতে হবে না কিছু, প্লাটিনা তো প্লাটিনাই।
আচ্ছা, 30,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার I smart. 20 সালে পালসার 125, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর 40,000, মাত্র মাত্র 48,000 টাকায় পালসার NS 200 আপনারা পেয়ে যাচ্ছেন। 56,000, মাত্র 56,000 টাকায় ABS এর সঙ্গে পাচ্ছেন আপনারা। জাস্ট 35,000, মাত্র 35,000 টাকায়। Next just only for 1,10,000। আচ্ছা দাদা,
মোটামুটি 30% গাড়ির যা দাম 30, 25, 40।
40, 25 ফর 22,000, মাত্র 22,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। Hello friends, welcome to my channel, welcome to Sarkar Automobile second hand bike showroom. চলে এসেছি আরো একবার সরকার অটোমোবাইলের আপডেট কালেকশন নিয়ে। বারুইপুরে আছে কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ স্টক রয়েছে। তো মিনিমাম এখানে আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা। এছাড়াও এখানে তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর হেলমেট এখানে রাখা হয়েছে। গাড়ি কিনলেই আপনারা সরাসরি এই গাড়িগুলো সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবেন এবং কিছুটা হলেও আপনাদেরকে পেট্রোলও প্রোভাইড করবে। এছাড়াও মার্কেটে সব থেকে চিপ দামে আপনাদেরকে গাড়িগুলো প্রোভাইড করানো হবে। আজকে প্রায় আমি 45 প্লাসের উপর স্টক দেখাবো, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি স্ক্রিনে ভিডিওর মাধ্যমে দেখাবো আর কি। তো চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমাদের সরকার অটোমোবাইলের যে অনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো। কি ফরমালিস এই গাড়ি আমরা সরকার অটোমোবাইলের, আমাদের সরকার অটোমোবাইলের অনার সেই রাজীব দা, কম দামে ভালো ভালো গাড়ি দেওয়ার মেন ফেস। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো
তো মোটামুটি অনেকদিন পরে এসেছি, আজকে কালেকশন তো বেশ মন কেড়ে নেওয়ার মতো দেখতে পাচ্ছি, জায়গা নেই দাদার এখানে এত গাড়ি রেখে দিয়েছো। তো মোটামুটি বাই চান্স কিন্তু আমি ইন্টারতে বলে দিয়েছি যে তেল হেলমেট যেমনটা সবসময় সরকার অটোমোবাইল দেয়।
না, আমাদের তেল মানে ট্যাঙ্কিতে তেল ফুল থাকবে না, আমাদের তেল যা পাম্পে যাওয়ার মতো তেল থাকবে।
আচ্ছা, মানে অল্প কিছু পরিমাণ তেল।
হ্যাঁ, তেল দেওয়া হবে, কিন্তু হেলমেট গিফট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
আচ্ছা, দারুণ দারুণ একটা বিষয়।
অনেকে এসে বলে যে দাদা ট্যাঙ্কি ফুল করে তেল দেওয়া, আমাদের সেটা হয় না।
আচ্ছা,
আমাদের শুধু হেলমেট দেওয়া হয়, চাবির রিং, পেপারসের ব্যাগ আর গাড়ির সিট কভার।
হ্যাঁ হ্যাঁ, মানে হিসাব মতো যত কিছু কম করা হয় সেটা হলো দামের উপরে কম করা হয়।
হ্যাঁ অবশ্যই।
দারুণ একটা বিষয়। তো আমার নতুন ভিউয়ার্সদেরকে একটু তোমার শোরুম আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দাও দাদা।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, যেদিক থেকে আসেন না কেন, সাউথ সেকশনের বারুইপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
বারুইপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে নামবেন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন।
আচ্ছা, হ্যাঁ,
1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড।
হুম, আচ্ছা,
টোটোয় উঠে বলবেন যোগী বটতলা গরুর হাটের সামনে যাব।
যোগী বটতলা গরুর হাটের সামনে। আচ্ছা
হ্যাঁ, একবার যোগী বটতলা গরুর হাট, তার উল্টো দিকে আমার দোকান।
আচ্ছা
দেখবেন সরকার অটোমোবাইল বোর্ড দেওয়া আছে, একটা পাঁচতলা হলুদ কালারের বিল্ডিং, ওই বিল্ডিং এর নিচে, সামনে ওষুধের দোকান, পেছনে আমার দোকান, ব্যাক করে আমার দোকানটা।
আচ্ছা, এছাড়া কল করলে আপনি গাইড করে নিতে পারবেন তো?
একেবারে একেবারে।
আচ্ছা, আমাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা একটু জাস্ট?
আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আর কি কি বার?
আমার 7 দিনে 7 দিন খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার আরেকটা কাউন্টার আছে নর্থ 24 পরগনায়, সেটা হলো গোপালনগর মেদিয়া বাজার বলে, ওখানে গেলেও আপনারা গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
কেউ যদি রানাঘাট, বনগাঁ, হাবড়া, নৈহাটি, ওই কৃষ্ণনগর ওদিকের লোক কেউ যদি গাড়ি কিনতে চান, আমার ওইখানেও কাউন্টার আছে সরকার অটোমোবাইল, ওখানেও গাড়ি পেয়ে যাবেন।
চাকদা সাইড থেকে কেউ যদি পারচেস করতে যায়, মোটামুটি এইরকমই ন্যায্য দামেরই গাড়ি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওখানেও সেই একই রকম গাড়ি পাবেন।
তো দারুণ একটা বিষয়। তো চলুন দাদা, সময় না নষ্ট করে আমার গাড়ি দেখা নাকি। তো আমরা প্রথম মাইলেজ থেকে শুরু করতে যাই। এখানে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি দাদা রেখে দিয়েছে। দাদা এটা কি গাড়ি দিয়েছে, প্লাটিনা নাকি?
এটা প্লাটিনা 110 এইচ গিয়ার, 5 গিয়ারের গাড়ি এটা।
আচ্ছা, মানে টপ মডেলের গাড়ি যেটাকে বলা হয় আর কি, টপ মডেল এবং টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, টপ মডেল, ডিস্ক গাড়ি।
দাদা মাইলেজ কেমন পাবো গাড়িটা থেকে অ্যাপ্রক্স?
এই গাড়ি মোটামুটি আপনি 75-80 মাইলেজ পাবেন।
এইরকম মানে 75 প্লাসের উপরে মাইলেজ পাবো।
হ্যাঁ, প্লাটিনা গাড়ি বলতে হবে না কিছু, প্লাটিনা তো প্লাটিনাই।
আচ্ছা একদম। তো দাম কি রেখেছেন বলুন দাদা?
এর দাম 45,000, 2022-এর গাড়ি।
45,000 টাকায় 2022-এর BS6 এর প্লাটিনা, জাস্ট 45,000। গাড়ি কিনলে তেল, হেলমেট, চাবির রিং, একটা শুনুন
তেল মানে তেল বলে দিচ্ছি যে পাম্প পর্যন্ত যেতে হয় ম্যাক্সিমাম 1 লিটার তেল থাকতে পারে অ্যাপ্রক্স।
অ্যাপ্রক্স।
যদি BS4 গাড়ি হয়, যদি কার্বোটার না থাকে, ফুয়েল ইনজেক্টর গাড়ি হয়, 2 লিটার তেল থাকবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু ওখানে নাহলে গাড়ি স্টার্টই উঠবে না যেটা হয়।
হ্যাঁ,
চলো অনলি 45,000 পেয়ে যাচ্ছেন আপনারা প্লাটিনা। নেক্সট দেখবো দাদা গ্লামার রয়েছে, এখান থেকে শুরু করি। গ্লামার রয়েছে, এটা সোনো ইঞ্জিনের সঙ্গে রয়েছে, ভেরি ডিমান্ডিং একটা গাড়ি রয়েছে। ওভারঅল আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা BS4 গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন গাড়ি, 2019-এর গাড়ি, 48,000 টাকা দাম, 48,000, BS4।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48। এটা কি BS4 এর গাড়ি তো? আচ্ছা BS4 এর, আচ্ছা লাস্ট জেনারেশন।
এটাই লাস্ট, হিরোর হলো লাস্ট সোয়ান ইঞ্জিন গাড়ি, এটাই লাস্ট, এরপরে সব দাঁড়ানো ইঞ্জিন।
আচ্ছা তাহলে কি 48,000?
48,000।
নেক্সট আর একটা হিরো আইস্মার্ট।
Hero I smart i3s, 30,000 টাকা দাম, 2017 সালের গাড়ি।
আচ্ছা i3 2017-এর গাড়ি অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার আইস্মার্ট 110। নেক্সট দেখবো সিবি ইউনিকর্ন, ভেরি ডিমান্ডিং একটা গাড়ি, CB Unicorn, Honda CB Unicorn.
2018 সালের গাড়ি, মাত্র 40,000 টাকা দাম।
আচ্ছা 2018-র গাড়ি, BS4 এর গাড়ি, অনলি ফর 40,000, জাস্ট 40,000, মাত্র 40,000 টাকা। আচ্ছা অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো আপনার কাছে, মানে ফোন করলে বুক করতে পারবো।
একেবারে টাকা আপনি যেভাবে পারেন বুক করতে পারেন, কিন্তু আপনাদের আসতে হবে।
আর যে কোনো জায়গায় ডেলিভারি ব্যবস্থা কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, ডেলিভারি আছে, চার্জেবল।
চার্জেবল রয়েছে। চলো নেক্সট দেখবো একটা 100 সিটি 100 সেফ গাড়ি,
সিটি 100 সেলফ গাড়ি, 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
2020 সালের গাড়ি, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা আপনারা সিটি 100 পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা পালসার 125,
হ্যাঁ, 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
2020 সালের পালসার 125, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায়। সরকার অটোমোবাইল মানে কিন্তু কম দামে ভালো গাড়ি এবং কন্ডিশনের গাড়ি। নেক্সট আরো পরপর পালসার 150, পরপর পাঁচখানা আজকের আপনাদেরকে দেখাবো, কালারের সঙ্গে রয়েছে, কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে। এটা রয়েছে আপনার 150, কাটা সিট, কাটা হ্যান্ডেল।
এটা ডবল ডিস্ক গাড়ি আছে, double ABS।
আচ্ছা Dual channel dual ABS, তাই তো? আচ্ছা 2022-এর গাড়ি, আর দাম কি?
2022-এর গাড়ি, 60,000 টাকা দাম।
2022-এর BS6 এর dual channel dual ABS Pulsar 150 only for 60,000, মাত্র 60,000 টাকায়। আর একটা রয়েছে পালসার 150 দাদা, এটাও আপনারা ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন।
ডবল ডিস্ক, ডবল ABS, 2020-র গাড়ি, 50,000 টাকা দাম।
এটা কত বললেন দাদা? 60।
এটা 60,000 টাকা, 2022, 2020 সালের গাড়ি, 50,000 টাকা।
আচ্ছা 50,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আর একটা পালসার, এটা কিন্তু গোটা সিটের সঙ্গে আপনারা পাচ্ছেন।
2018 সালের গাড়ি,
হ্যাঁ
38,000 টাকা দাম।
2018 সালের BS4 এর পালসার অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা পালসার 150, সুন্দর কালারের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন। দাদা বলুন কতদিন?
এটা 2019 সালের গাড়ি, এটা 36,000 দাম আছে।
আচ্ছা, 2019-এর BS4 এর গাড়ি অনলি ফর 36,000, মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখুন। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা পালসার 150।
2019 সালের গাড়ি 38,000 টাকা দাম।
নেক্সট 2019 সালের গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায়। দাদা ওভারঅল সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে লোক সবসময় পেপার নিয়ে একটু চিন্তা ভাবনা করে,
আমাদের কাছে পেপার নিয়ে কোনো চিন্তা নেই, নাম ট্রান্সফার 4 দিনের নাম ট্রান্সফার করে দেবো।
4 দিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, just 4 days.
4 days, Maximum 4 days.
আচ্ছা, নেক্সট দেখবো আরেকটা হিরো অ্যাচিভার রয়েছে, সুন্দর কালারের সঙ্গে আবার ডিসের সঙ্গে পাচ্ছি। দাদা বলুন কতদিনে?
এটা 30,000 টাকা দাম, 2018 সালের গাড়ি।
2018 সালের হিরো অ্যাচিভার অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন হিরো অ্যাচিভার। নেক্সট আমি ভেরি ডিমান্ডিং একটা পালসার 220, পরপর দুটো রেখেছি।
220, 2012 সালের গাড়ি,
আচ্ছা দাদা, 12 সালের গাড়ি, 12 সালের গাড়ি দেখে মনে হচ্ছে না যে 12 সালের গাড়ি, মাত্র 30,000 টাকায় অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় 2012 সালের গাড়ি পালসার 220।
মাত্র 30,000 টাকা। A1 condition, A1 condition.
এই গাড়িগুলোর সঙ্গে আপনারা অফার ইনক্লুডেড সবসময়ের জন্য পাবেন। নেক্সট আরো একটা পালসার 220, দাদা কতদিনের গাড়ি রয়েছে আপনার?
45,000 টাকা দাম। এটা আছে 2018 17 লাস্টের গাড়ি, কি 18 প্রথম হবে, BS4 গাড়ি।
আচ্ছা, BS4 এর গাড়ি রয়েছে, দাম কত?
এর দাম 45,000।
মাত্র 45,000 টাকায়। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা পালসার NS।
200,
আচ্ছা, 200 রয়েছে পালসার NS 200, very demanding একটা গাড়ি, খুব কম পাওয়া যায়।
48,000 টাকা দাম।
কতদিনের গাড়ি এটা আপনার?
এটা আছে 2017 এন্ডের গাড়ি,
2017 এন্ডের পালসার NS 200 BS4 এর গাড়ি অনলি ফর 38,000 বললেন তো?
48,
সরি 48,000, মাত্র 48,000 টাকায় পালসার NS 200 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা পালসার NS 160,
2020 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
50, ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর পালসার NS 160, সুন্দর একটা কালারের সঙ্গে, দাম অনলি ফর 50,000।
60 একেবারে।
চলো নেক্সট দেখবো অ্যাপাচি RTR 4V,
2020 সালের গাড়ি 60,000 টাকা দাম।
2020 সালের অ্যাপাচি RTR
60,000 একটু কম করে দেবো, মোটামুটি 56 ফিক্স করে দেবো।
56 হয়ে যাবে।
আবার 50
চলো 56,000, মাত্র 56,000 টাকায় ABS এর সঙ্গে পাচ্ছেন আপনারা। কন্ডিশন দেখুন, Apache RTR 160 dual channel with আবার এটাতে আপনারা ABS পেয়ে যাবেন।
double disc 4BA,
আচ্ছা, পরপর দুখানে অ্যাপাচি RTR, একটা 180 একটা 160, 180 ডুয়েল ডিসের সঙ্গে। দাদা বলুন
2016 সালের গাড়ি মাত্র 35,000 টাকা দাম।
2016-র অ্যাপাচি RTR 160, ও সরি 180, জাস্ট 35,000, মাত্র 35,000 টাকায়।
180, 180, 35,000 টাকা।
নেক্সট আরো একটা দাদা 2V রয়েছে আপনার 160,
এটা হলো 160, এর দাম 40,000 টাকা, 2016-র গাড়ি।
2016-র 160, দেখতেই পাচ্ছেন, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায়। নেক্সট পালসার S 160, দারুণ একটা গাড়ি, 30,000 টাকায়।
Pulsar S, 30,000 টাকা দাম, 30 একেবারে।
চলো অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকা পালসার S 160 আপনারা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা গাড়ি। আচ্ছা, নেক্সট দেখবো এখানে আরো একটা রয়েছে ইয়ামাহা R15 V2, special একটা কালারের সঙ্গে রয়েছে। পিছনের সিটটা দেখতে পাচ্ছেন আপনারা উঁচু,
38,000 টাকা দাম, 2016 সালের গাড়ি।
2016 সালের গাড়ি, অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা ইয়ামাহা R15 V3, না top model V2 পেয়ে যাচ্ছেন।
V2, V2,
এখানে আরো একটা ইয়ামাহা R15, এটা রয়েছে আপনার V3।
V3,
আচ্ছা, সুন্দর কালারের সঙ্গে রয়েছে দাদা বলুন।
এর দাম 2020 সালের গাড়ি 1,10,000।
2020 সালের গাড়ি, জাস্ট অনলি ফর 1,10,000। আচ্ছা দাদা, আপনার এখানে কি ইএমআই কি বর্তমানে এখন অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, বিএমআই অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছেন ইএমআই লিস্ট এখানে দাদা অলরেডি মেরে রেখে দিয়েছে, ইএমআই পেয়ে যাবে। মিনিমাম কেমন কি ডাউন পেমেন্ট একটু বিষয়টা বলে দিন তো দাদা।
মোটামুটি 30% গাড়ির যা দাম, 30, 25, 40 ডাউন পেমেন্টে হয়ে যাবে।
40 25 হয়ে যাবে তাই তো? আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে অ্যাপ্রক্স?
200 কিলোমিটার।
দারুণ একটা বিষয়। তো এটা অনলি ফর 1,10,000। চলো নেক্সট একটা দেখবো KTM Duke 125, very demanding একটা গাড়ি রয়েছে, ডবল ডিস এবং ডবল চ্যানেলের সঙ্গে আপনারা পাবেন।
2022-এর গাড়ি, 1,35,000 দাম, 1,30,000-এ দিয়ে দেবো।
2022-এর মডেল দেখতেই পাচ্ছেন, 1,35,000 দাম রয়েছে। সে জায়গায় দাদা আপনাদেরকে জাস্ট অনলি ফর 1,30,000। চলো নেক্সট কি দেখবো দাদা? পালসার। চলো পালসার 220 দেখতেই পাচ্ছেন, পালসার 220 আরো একটা রয়েছে দাদার এখানে, কিন্তু তিন চারটে পালসার 220 রয়েছে। তো দাদা বলুন, কতদিনের কেমন কি দাম রেখেছেন?
এটা 2022 সালের গাড়ি,
হ্যাঁ,
এর দাম আছে 50,000 টাকা।
2022 সালের গাড়ি, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 220 220 সিসি স্টেটমেন্টের ভিতরে।
2022 না, সরি, 2019 সালের গাড়ি,
2019 সালের গাড়ি, আচ্ছা BS4 এর গাড়ি রয়েছে আপনার। চলো নেক্সট দেখবো কি দাদা? এফজেড ভার্সন, আচ্ছা ভার্সন 3 ডবল ডিস।
FZS ভার্সন 3, 2020 সালের গাড়ি, 55,000,
আর হ্যাঁ, 2020 সালের এফজেড গাড়িটা একবার ওভারঅলটা দেখিয়ে দিই, দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে। যারা এফজেড নেবেন ভাবছেন তাদের জন্য বেস্ট। 58,000 তাই তো?
55,000।
55,000। চলো নেক্সট দেখবো
অ্যাভেঞ্জার 150 স্ট্রিট,
150 স্ট্রিট মডেলের গাড়ি অ্যাভেঞ্জার। বলুন দাদা।
2017 এন্ডের গাড়ি, 35,000 টাকা দাম।
2017-র এন্ডের গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেঞ্জার স্ট্রিট। নেক্সট দেখবো একটা প্লাটিনা দাদা, এখন প্রসেসিং চলছে। বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন।
কাজ চলছে। এটা কত? 2018 সালের গাড়ি, 22,000 টাকা দাম, 22,000 টাকা।
2018 সালের গাড়ি রয়েছে, আর দাম 22,000 টাকায়। 2018 সালের প্লাটিনা অনলি ফর 22,000, মাত্র 22,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা বাজাজ প্লাটিনা 100 সিসির গাড়ি রয়েছে প্লাটিনা, এটাও একদম বলে বলে নাকি চ্যালেঞ্জ, আর 80 মাইলেজ পাবেন।
100, 80 মাইলেজ, 80 মাইলেজ,
তো বলুন কি দাম রেখেছেন বলুন।
20,000 টাকা দাম, 20,000।
কত? 20,000 টাকায়, অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকায় আপনারা বাজাজ প্লাটিনা পেয়ে যাচ্ছেন জাস্ট 20,000।
প্লাটিনা 100।
চলো নেক্সট দেখবো এখানে আরো একটা হিরো গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হিরো কারিশমা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন কারিশমা, করিশ্মা আর একটা স্টাইলিশ গাড়ি রয়েছে।
হিরো করিশ্মা আর 2017 সালের গাড়ি, মাত্র 27,000 টাকা দাম, 27,000।
আচ্ছা কত? 27। 2017 সালের BS4 এর হিরো কারিশমা, চলো অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কারিশমা। নেক্সট দেখবো এনটর্ক।
2019-এর গাড়ি, মাত্র 42,000 টাকা দাম।
আচ্ছা বলুন। 2019-এর BS4 এর এনটর্ক অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট কি দেখবো? সুপার স্প্লেন্ডার।
না, পালসার LS।
Pulsar LS
চলো Pulsar LS 135, Pulsar LS 135।
2015-র গাড়ি, মাত্র 23,000 টাকা দাম।
হ্যাঁ, 2015-র গাড়ি Pulsar LS 135 only for 23,000, মাত্র 23,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি। তাহলে নেক্সট দেখবো একটা সিবি ইউনিকর্ন রয়েছে, ভেরি ডিমান্ডিং একটা গাড়ি।
2012 সালের গাড়ি, 22,000 টাকা দাম, 20,000-এ দিয়ে দেবো।
2012 সালের সিবি ইউনিকর্ন 22,000 টাকা দাম রয়েছে। সে জায়গায় Sarkar Automobile আপনাদেরকে মাত্র 20,000 টাকা, জাস্ট অনলি ফর 20,000। এই গাড়ির সঙ্গেও কিন্তু আপনার অফার ইনক্লুডেড। নেক্সট দেখবো আরো একটা স্পোর্টস মডেলের এক্সট্রিম, তাই তো?
এক্সট্রিম স্পোর্টস,
হিরো এক্সট্রিম, নতুন টায়ারের সঙ্গে পাচ্ছেন, ডিসের সঙ্গে তো আপনারা।
দুটোটা নিউ ব্র্যান্ড,
আচ্ছা, নতুন টায়ার, এবার দুটো টায়ারই একদম নতুন টায়ার রয়েছে। দাদা বলুন।
গাড়িটা ধুলো পড়ে আছে।
আচ্ছা,
2016 সালের গাড়ি, 25,000 টাকা দাম।
2016 সালের গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সিরিজের স্পোর্টস মডেল।
ধর
তো এখানে কিছু স্কুটি স্টেটমেন্ট আমি দেখাচ্ছি। এখানে আপনারা পেট্রোল চালিত গাড়ি এবং একটা স্পেশাল একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ব্যাটারি গাড়ি, সারথির গাড়ি।
ব্যাটারি গাড়ি, 5 মাসের সারথি,
আপনারা কম বেশি জানেন সারথির গাড়ি কতটা ডিমান্ডিং গাড়ি রয়েছে। কতদিনের গাড়ি বলেন দাদা?
5 মাসের গাড়ি, লিথিয়াম ব্যাটারি, 1500 কিলোমিটার চলেছে,
টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাত্র 5 মাসের পুরনো গাড়ি, 1500 কিলোমিটার, মাত্র 1500 কিলোমিটার চলেছে, 35,000।
35,000 টাকা দাম, 35,000। হ্যাঁ,
চলো অনলি ফর 35,000। এই গাড়ির সঙ্গে নতুন গাড়ি কম্পেয়ার করলে কোনো কিছুতে আপনারা অমিল পাবেন না, একদম নতুনই গাড়ি, অনলি ফর 35,000। আচ্ছা, একবার চার্জে কত কিলোমিটার চলবে? এটা কি আপনার একবার চার্জ দেবেন অনলি পুরোপুরি আপনারা 80 কিলোমিটার মতো মাইলেজ দেবে।
80 কিলোমিটার, 80 কিলোমিটার,
একবারে কত ইউনিট ইলেকট্রিক খরচ হতে পারে অ্যাপ্রক্স? 2 থেকে 3 ইউনিট হতে পারে নাকি?
1.5 ইউনিট কারেন্ট পড়ে, 1.5 থেকে 2 ইউনিট, 15 টাকা খরচা আছে।
1.5 ইউনিট মানে 15 থেকে 20 টাকা অ্যাপ্রক্স, সব থেকে বেশি ধরলাম হয়তো। আচ্ছা চলো নেক্সট দেখবো আমরা গ্রাজিয়া, বড় একটা গাড়ি গ্রাজিয়া, ভেরি।
125, 2021-এর গাড়ি, 55,000 টাকা দাম, দিয়ে দেবো 50,000 টাকায়।
চলো 2021-এর BS6 এর গাড়ি অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাজিয়া। নেক্সট দেখবো এনটর্ক 125, আরো একটা মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি।
2020 সালের 19-এর লাস্ট কি 20-র প্রথম হবে, 45,000 টাকা দাম।
আচ্ছা 45,000, চলো অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকায় এনটর্ক 125 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো এখানে হিরো ম্যাস্ট্রো রয়েছে একটা
হিরো ম্যাস্ট্রো এস 125, 2019-এর গাড়ি, 37, 37।
সুন্দর কালারের সঙ্গে, 19-এর গাড়ি বললেন তো? 2019-এর গাড়ি অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকা। এছাড়াও সরকার অটোমোবাইলে প্রত্যেকটা গাড়িতে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু সিট কভার লাগানো রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সরকার অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করে। আচ্ছা দাদা, গাড়ি এক্সচেঞ্জের বিষয়টা একটু আমার ভিউয়ারদেরকে একটু বলে দিন দাদা, কোনো কাস্টমার যদি পার্সোনাল গাড়ি থাকে সেটা
হ্যাঁ, কারো যদি নিজস্ব গাড়ি থাকে এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ একেবারে সব ব্যবস্থা আছে, ডেলিভারি ব্যবস্থা আছে, চার্জেবল।
এক্সচেঞ্জ করতে পারবো তো? আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি চার্জেবল রয়েছে। আচ্ছা, নাম ট্রান্সফারের বিষয়টা একটু খুলে বলুন তো, কেমন কি খরচ বা কতদিন সময়?
নাম ট্রান্সফার 2,500 টাকা থেকে স্টার্টিং, 5,000, 4,000, 3,000, 6,000, ঠিক নেই, যার যেরকম অ্যাড্রেস হবে সেভাবে নাম transfer হবে।
হুম হুম আচ্ছা, ভেহিকেলস বুঝে I think যত সম্ভব একটা দামের উপরে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গার লোক, যে কোনো জায়গার লোক গাড়ি কিনতে পারে, নাম ট্রান্সফার করে দেবো।
দারুণ দারুণ একটা বিষয়।
ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গার লোক গাড়ি কিনতে পারেন, শুধু ভোটার আধার প্যান কার্ডটা লাগবে আপনাদের, নাম ট্রান্সফার করিয়ে দেবো, ঘরে বসে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতগুলো গাড়ি দেখার পরেও কাস্টমারদের আরো অন্যান্য গাড়ি রিকমেন্ড থাকতেই পারে, তখন কি হবে?
হ্যাঁ, তখন গাড়ি আছে, আরও গোডাউনে আমার গাড়ি আছে।
আচ্ছা, আরো অনেক স্টক রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে।
বললে মোটামুটি আপনি ব্যবস্থা করে দিতে পারবেন। দারুণ একটা বিষয়। তো বিশেষ ছাড়, বিশেষ অফার, যেখানে মাত্র 20,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। একটাই কথা বলবো, আপনারা আসুন, ভিজিট করুন। দাদা কোথায় আসতে হবে তাহলে? অবশ্যই করে সরকার
বারুইপুর যোগীবটতলা সরকার অটোমোবাইল।
একদম। তাহলে দাদা আজকে ভিডিও আমরা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ঠিক নেক্সট ভিডিওতে।